নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি ভি নেক প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করছি আপনাদের অনেকটা উপকারে লাগবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজ করে নিয়েছি লম্বা করে, ঠিক এরকম লম্বা করে দু ভাঁজ দিয়ে নিয়েছি। বন্ধ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চিতে একটা মার্কিং করব ঠিক এ পাশে, এবং এই সাইডেও চোদ্দ ইঞ্চিতে একটা মার্কিং করব। দুটো মাপকে এবার একটা সোজা লাইন টেনে মিলিয়ে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নিলাম যেন ব্লাউজটা টেরা না হয়ে যায়। ঠিক এভাবে সমান করে মাপ নিয়ে দেখুন নিচের দিকে হাফ ইঞ্চি এবং ওপরে হাফ ইঞ্চি দুটো মার্ক করে এই দুটো মাপ কিন্তু মিলিয়ে দিলাম। যেহেতু ব্যাক হুক রয়েছে, ব্যাক হুক যদি থাকে তাহলে কিন্তু হাফ ইঞ্চি হুক পট্টির জন্য এখানে নিতে হবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নিব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে আমার ছত্রিশ ইঞ্চি। ছত্রিশে চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি। নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি। এক ইঞ্চিতে একটা মাপ করে নেব। এবার দেখুন ছয় ইঞ্চি যে রয়েছে এখানে হাফ করে নিলাম তিন ইঞ্চি। তিন ইঞ্চি থেকে এবার আর্মহোলের গোলাইটা হবে। ঠিক এক ইঞ্চির সাথে এভাবে মিলিয়ে দিয়ে তারপর কিন্তু একদম লাস্ট পর্যন্ত চলে যাব। এরপর নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব পৌনে তিন ইঞ্চি। পৌনে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি সাড়ে দশ ইঞ্চি। যেহেতু গলাটা ভি গলা রয়েছে, ভি গলার ক্ষেত্রে কিন্তু চওড়াটা একটু বেশি নিতে হয়। এখানে আমি পৌনে তিন ইঞ্চি নিচের দিকেও সেম একই রকমভাবে নিলাম। নিয়ে একটা লাইন টেনে বক্স করে নিব। বক্স করে নিয়ে এবার কিন্তু ভি শেপটা করে নিব ঠিক এই কোনা থেকে এইভাবে ভি শেপটা করে নিলাম। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার বত্রিশ ইঞ্চি। বত্রিশের চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার ওপরের মাপটার সাথে নিচের মাপটা মিলিয়ে দিলাম। সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব ঠিক ফিতাটাকে এখানে রেখে দু ভাগ করে নিব। দু ভাগ করে নিয়ে মিডিল পোর্শনে যে মার্কটা আসলো সেখানে কিন্তু টেকিনের মাপটা নিয়ে নিব। টেকিনের মাপটা হাইটটা নিয়ে নেব এখানে সাড়ে চার ইঞ্চি। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নিব। প্রত্যেকটা মাপ কিন্তু এই যে হাফ ইঞ্চিটা আমি বাড়তি রেখেছি হুক পট্টির জন্য, এই মাপটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ কিন্তু আমি নিয়েছি। পেছন পাটটা এবার মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার পেছন পার্ট বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। এখানে এই যে হাফ ইঞ্চি হুক পট্টির জন্য রেখেছি, এটা কিন্তু এভাবে বাইরে রাখবো। বাইরে রেখে কিন্তু আমি সামনের পার্টটার জন্য বসিয়েছি। এবার নিচের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি। ঠিক এইভাবে পেছন পার্টের তুলনায় সামনের পার্টটা লম্বাইয়ে থাকবে দেড় ইঞ্চি বেশি। ঠিক নিচের দিকে দুপাশে এভাবে দেড় ইঞ্চ করে দুটো মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নেব। নিচের দিকে দেড় ইঞ্চি বেশি এবং সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি বেশি। ঠিক একই রকমভাবে দেড় ইঞ্চি করে মার্ক করে নেব। ওপরেও নিয়ে নেব দেড় ইঞ্চি এবং নিচের দিকেও দেড় ইঞ্চি মার্ক করে নিয়ে এবার লাইন টেনে নেব। সোজা একটা লাইন টেনে নিয়ে এবার কাটিং করে নেব। এই হাফ ইঞ্চি হুক পট্টির জন্য যেটা রেখেছি আমি পেছন পার্টে, আপনাদের যদি সামনের দিকে হুক থাকে তাহলে কিন্তু এটা সামনের দিকে আপনারা রাখবেন, আর যদি হুক না থাকে সামনে পেছনে কোনো জায়গায় তাহলে কিন্তু এটা রাখার প্রয়োজন নেই। এবার দেখুন সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্টটা কাটিং করে নেওয়ার পর তারপর কিন্তু কাটিং করব। পেছন পার্টটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এরপর আমি সামনের পার্টের মাপগুলো নেব। সবার প্রথম নিয়ে নেব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিলাম পৌনে তিন ইঞ্চি। পৌনে তিন ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। যেহেতু ভি নেক রয়েছে, গলার ডিপটা নিয়ে নেব সাত ইঞ্চি। সাত ইঞ্চি নিয়ে গলার শেপটা করে নেব। ঠিক এভাবে গলার শেপটা দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। ফিতেটাকে ঠিক মিডিল পোর্শনে রেখে নিয়ে নিব পয়েন্টের মাপটা দশ ইঞ্চি। পয়েন্টের মাপটা কিন্তু মেপে নিতে হবে, আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। এবার এই পাশ থেকে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করব এবং নিচে নিয়ে নিব তিন ইঞ্চি। তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিচের মাপটার সাথে এই পয়েন্ট পর্যন্ত একটা লাইন টেনে এভাবে মিলিয়ে নেব।
এবার শোল্ডার থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে ঠিক এভাবে একটা মার্ক করব। এবার পয়েন্ট থেকে শেপটা ঠিক এখানে পর্যন্ত মিলিয়ে দিব এইভাবে। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের চড়াইটা নিয়ে নিব এখান থেকে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এবার এই পাশ থেকে নিয়ে নিব দুই ইঞ্চি, দুই ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে নিব। দুই ইঞ্চি একটা সোজা লাইন টেনে নিয়ে পয়েন্ট থেকে টেকিনের শেপটা দিয়ে দিব। ঠিক এভাবে শেপটা দিয়ে দিলাম। এবার দেখুন আর্মহোলের এখানে হাফ ইঞ্চি এভাবে মার্কিং করব। হাফ ইঞ্চি এখানে মার্কিং করে কিন্তু এই পোর্শনটা কাটিং করব। এতে কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ফিটিং আসবে। এরপর নিয়ে নিব নিচের দিকে হাফ ইঞ্চি, যেদিকটা ভাঁজ রয়েছে সেদিকে হাফ ইঞ্চি নিলাম। হাফ ইঞ্চি নিয়ে টেকিনের বাইরের দিক পর্যন্ত কিন্তু এভাবে মিলিয়ে দিলাম ভি শেপে। এবার সাইডে নিয়ে নিব এক ইঞ্চি, সাইডে এক ইঞ্চি নিয়ে একটা মার্কিং করব। এবার এই এক ইঞ্চির সাথে টেকিনের এই পাশের বাইরের মার্কটার সাথে এভাবে মিলিয়ে দিব। মিলিয়ে নিলাম। এরপর নিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হাফ ইঞ্চি ঠিক এইভাবে গোলাই করে নিয়ে নিব। সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নিব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দিব। ঠিক এভাবে আর্মহোলের শেপটা কেটে নিয়ে গলার শেপটা কাটিং করে নিলাম। এরপর নিয়ে নিব নিচের দিকে কাটিংটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনাদের যদি ভিডিওটি এখন দেখার সময় না থাকে আপনারা টাইম লাইনে শেয়ার করে রাখুন, আপনারা যখন ইচ্ছা পরবর্তীতে ভিডিওটি দেখে নিতে পারবেন। ঠিক এভাবে সামনের পোর্শনটা সম্পূর্ণ আমি কাটিং করে নিলাম। এবার কাটিং করব হাতাটা। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। চওড়াইটা রয়েছে ছাতি অনুযায়ী আমার নয় ইঞ্চি, লম্বাটা রয়েছে আমার সাড়ে দশ ইঞ্চি। হাতাটা আমার সাড়ে নয় ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার ওপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা এইভাবে মার্ক করব। তিন ইঞ্চি একটা মার্ক করে একটা লাইন টেনে নিব। সোজা একটা লাইন টেনে নিয়ে এবার হাতার শেপটা দিয়ে দিব। ঠিক দুই ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হাতার শেপটা দিয়ে দিলাম এইভাবে। এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরির মাপটা নিয়ে নিব এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি, এগারো ইঞ্চি রয়েছে, হাফ করে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এই মাপটার সাথে কোনা পর্যন্ত এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। আপনাদের মুহুরি যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবার হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে হাতার গোলাইটা কাটিং করে নিলাম। এরপর দিয়ে দিব তালপাটির শেপটা।
ঠিক দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এবার তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। তালপাটের শেপটা দিয়ে দিলাম। এবার তালপাটটা কাটিং করে নেব। লাইনিংয়ের সম্পূর্ণ পার্টগুলো আমার কিন্তু কাটিং কমপ্লিট হয়ে গেল। এরপর প্রত্যেকটা লাইনিংয়ের পার্টকে বসিয়ে বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করব। প্রথমে হাতাটা কাটিং করে নিচ্ছি। হাতাটা চার ভাঁজে নিয়ে নিচ্ছি, চার ভাঁজে নিয়ে কাটিং করে নিলাম। এরপর সামনের পোর্শন এবং পেছনের পোর্শনটা দু ভাঁজে কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।